মাথায় বাংলা টাইগার্স হাম্বানটোটার হেলমেট, পায়ে একই দলের গোলাপি রঙের প্যাড। এই ক্রিকেটারকে চিনতে আপনার ভুল হওয়ার কথা নয়। লঙ্কা টি-টেন লিগের চ্যাম্পিয়ন হয়ে এসে বিপিএল টি টোয়েন্টির জন্য প্র্যাকটিস শুরু করে দিয়েছেন সাব্বির রহমান। শ্রীলঙ্কায় বাংলা টাইগার্সের হয়ে সময়টা খারাপ কাটেনি বাংলাদেশি এই ব্যাটারের। দল থেকে তাকে যে ভূমিকা দেয়া হয়েছিল সেটা ঠিকঠাক পালনে ছিলেন সচেষ্ট। দশ ওভারের ম্যাচে যেমন অ্যাপ্রোচ প্রয়োজন, তেমন ব্যাটিংও দেখা গেছে সাব্বিরের কাছ থেকে। শ্রীলঙ্কা থেকে ফেরার পর বুধবার মিরপুরের একাডেমি মাঠে হালকা মেজাজের অনুশীলন করেই সময় কাটিয়েছেন এই ডানহাতি ব্যাটার। বৃহস্পতিবারই বিপিএলকে সামনে রেখে প্রথমবারের মতো দলগত অনুশীলন শুরু করবে ঢাকা ক্যাপিটালস, যেখানে উপস্থিত থাকার কথা রয়েছে দলটির সব দেশি ক্রিকেটারের। এর আগের দিন ব্যক্তিগত অনুশীলনে নিজের মতো সময় কাটিয়ে নিলেন সাব্বির। একটা আসর বিরতির পর এবারে বিপিএলে ফিরছেন হার্ড হিটার ব্যাটার হিসেবে পরিচিতি পাওয়া এই ক্রিকেটার। অনেকটা সময় তাকে লাইমলাইটে দেখা যায়নি। দু হাজার চব্বিশ সালের বিপিএলে তাকে কিনতে আগ্রহ দেখায়নি কোনো দল। তবে একই রকম দুর্ভাগ্য এবার তার সঙ্গী হয়নি। ঢাকা ক্যাপিটালসের মতো শক্তিশালী দল তাকে কিনেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই টুর্নামেন্টে খেলতে নামার আগে সাব্বির লঙ্কা টি টেনে যেমন খেলেছেন, তার আগে আবার খেলেছেন জিম আফ্রো টি-টেন লিগেও। তাই বলা যায় টানা ক্রিকেট খেলার মধ্যেই আছেন তিনি। পরপর দুই টি-টেন লিগে খেলা বিপিএলে ভালো করতেও তাকে সাহায্য করবে বলে বিশ্বাস করেন সাব্বির।
আর টি টেন খুব ফাস্ট খেলা, আসলে ভাই এখানে ডিফেন্স বা বল দেখার টাইম নাই, যেটা আমি জিম্বাবুয়েতে বুঝেছি। প্রথম দুই ম্যাচ বোঝার পরে বুঝছেন এখানে আসলে টাইম নেওয়ার সময় নাই। তো এটা খুব ভালো একটা হ্যাবিট আমার জন্য, বিশেষ করে আমি যে লেভেলে খেলি বা যে পজিশনে খেলি, আমার গেম চেঞ্জটা খুব ভালো হয়েছে।
শ্রীলঙ্কায় প্রত্যাশামতো একটা টুর্নামেন্ট কাটানোয় আত্মবিশ্বাসের দিক থেকেও খুব ভালো অবস্থানে আছেন বলে মনে করেন তিনি।
কনফিডেন্সটা অবশ্যই বেড়েছে, যেহেতু একটা ভালো টুর্নামেন্ট গেছে আমার, যতটুকু খেলি না কেন আমার কাছে মনে হয় আমি কনফিডেন্সটা ফিরে পেয়েছি।
সব মনোযোগ এবার বিপিএলকে ঘিরে। ভালো শুরু করতে পারলে নিজের কনফিডেন্স আরও বাড়বে বলেই বিশ্বাস করেন এই ক্রিকেটার। নার্ভাসনেসকে দূরেই রাখতে চান তিনি।
না, প্রমাণ তো ভাই আর আগে করেছি অনেক আগে, বাট আমি নিজেকে মেলে ধরতে পারি, এটা ইম্পর্টেন্ট আমার জন্য, লাইফের জন্য। আর কনফিডেন্স যেটা বললেন যে আমি একটা বড় টুর্নামেন্ট খেলে এসেছি শ্রীলঙ্কাতে, ওইটা ইন্টারন্যাশনালের মধ্যে ধরা পড়ে। তো নার্ভাসটা I hope যে নার্ভাস হবো ইনশাল্লাহ।
Jayanta Bindu, Cricfrenzy.